বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের আরেকটা নতুন কাজ দেখাইতেছি, এটা হলো মসজিদের কাজ, টিনের মসজিদ। ঠিক আছে, আপনারা দেখেন। এই যে এইখানেও কট, এটা লুপিং বলে, কট বলে, কেউ রবিন বলে, এটা দিয়ে কাজ হয়। এই যে আমরা সাইড দিয়ে টুয়া মেরে দিছি, বিশাল কাজ। চারো সাইড টুয়া দিয়ে আটকে দিছি। দেখেন কাজটা আপনারা, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রাখবো আশা করি। অনেক বড় যে এটা মসজিদের কাজ, অনেক বড়। হ্যাঁ, আপনারা যদি এইভাবে কাজ করান তো অবশ্যই আমাদের কল করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন যে কোনো মুহূর্তে। আর যত উঁচাই হোক সমস্যা নেই, আমরা কাজ করতে পারি উঁচা থেকেই, আমরা উঁচা থেকেই কাজ করতে পারি। আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না, আমরা কাজ করে দেখাইতে পারবো। এখন আমি নিচে নামবো, নিচে নেমে আপনাদের কাজগুলো দেখাইতেছি। এই যে আমরা মাইকের জন্য বানিয়ে দেওয়া হয়েছে, দেখছেন। হ্যাঁ, এখন নিচে গিয়ে দেখাইতেছি আপনাকে বাকি কাজগুলা বুঝাই দিতেছি। এই যে এটা আমাদের নিচের ভিডিও, এই যে আমরা সম্পূর্ণভাবে এইভাবে কাজ বুঝাই দেব সুতায় সুতায়। দেখেন আপনারা কাজগুলা, আশা করি আপনাদের ভালো লাগছে। দেখতে আল্লাহর ঘর মসজিদ, আপনারা দেখেন চারো সাইড ঘুরে দেখাই, দেখছেন সুতায় সুতায় মিলাই দিব। দেখেন চারো সাইডে টিন দিয়ে বানানো হয়েছে।
কোনাগুলো তো আটকানো হয়েছে, দেখছেন। এই হইলো আমাদের কাজ। আশা করি আপনার সবারই ভালো লাগছে। অবশ্যই বলবেন কাজ করাইলে। দেওয়াল প্রস্তুত, ঠিক আছে। সব অ্যাঙ্গেল দিয়া করানো, অ্যাঙ্গেল, তারপরে পাইপ দেওয়া। এই দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।